তো হ্যালো গাইস, হোয়াটস আপ, কেমন আছে আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আবার খেলতে চলছি Minecraft সার্ভাইভাল সিরিজ। তো এখানে দেখতে পারছো আজকে আমার ভিডিও স্টার্ট হচ্ছে হলো গিয়ে নেদারে। আর এখানে সম্ভবত কেউ এসে গেছে ভাই। না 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 ভাই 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 ভাই, সবার আগে ওভার ওয়ার্ল্ডে চলো। এই নেদার থেকে ওভার ওয়ার্ল্ডে চলে যাই ভাই, বাঁচবো না হলে এখানে এই গাছ যে আছে না, এটা আমাকে মেরে দিবে, ঠিক আছে? সো ওভার ওয়ার্ল্ডে চলে এসেছি। আর এখানে রাত হচ্ছে, সবার আগে গিয়ে ঘুমিয়ে যাই, তারপর আসবো, তারপর এসে তোমাদের সাথে কথা বলবো, ইন্ট্রো বিন্ট্রো দিব, কিন্তু সবার আগে ঘুমাতে হবে আমাদেরকে। এখানে ক্রিপারও আছে ভাই, যদি ফেটে যায় ওটা না, তাহলে আমার বিল্ডগুলো ফেটে যাবে। গেমটা লেগও করছে, জানি না কেন। আমাকে জলদি যেতে হবে ঘরের ভিতরে, ক্রিপার আসছে সম্ভবত আমার পিছনে, ঠিক আছে? সো জলদি চলো, তারপর তোমাদেরকে পরে সব কিছু বলবো যে আমি আজকে কি করবো এই ভিডিওতে, আজকের এই ভিডিওটাতে, ঠিক আছে? সবার আগে আমাদেরকে ঘুমাতে হবে, ঠিক আছে? না হলে মানে আমরা কোনো কিছু করতে পারবো না। সো ফাইনালি এখানে হলো কি আমরা উঠে গেছি, মানে আমাদের ঘুম শেষ, সোজা আমাদের গুড মর্নিং হয়ে গেছে। আর বাইরে কিন্তু অনেকগুলো স্পাইডার আছে, তার আগে আমি একটা জিনিস করব। তো গাইজ, এখানে হলো গিয়ে আমি আবার এসে গেছি, কারণ আমি যে লেগ হচ্ছিল সেই লেগগুলো রিসোর্স প্যাক যেগুলো ছিল সেগুলো ডিলিট করে লেগটাকে ফিক্স করেছি, ঠিক আছে? আর আজকের ভিডিওতে হলো গিয়ে আমরা বানাতে চলেছি, ভিডিওটা অনেক লম্বা হবে তো সমস্যা নাই, ঠিক আছে? অনেক লম্বা হোক সমস্যা নাই, সেটা হলো গিয়ে আজকে আমরা ভিডিওতে বানাতে চলেছি হলো গিয়ে McDonald's, ঠিক আছে? আমরা একটা McDonald's বানাবো আজকে, ঠিক আছে? কিন্তু তার আগে আমাদের প্রায় অনেক কাজ করতে হবে, যেটা তোমরা দেখতে পারলে আমি নেদার গিয়েছিলাম। তো সেখানে এটা যে নেদার কোয়ার্টস এগুলো নিয়ে এসেছি, কারণ এগুলো দিয়ে আমাদেরকে যে অনেকগুলো বানাতে হবে, পিস্টন এগুলো লাগবে আমার। সো সেগুলো বানাতে মানে অনেক এগুলো লাগবে, ঠিক আছে? তোমাদেরকে দেখাই আমি, দাঁড়াও তোমাদেরকে দেখাই, ক্রাফটিংয়ে যেতে হবে আমাকে, তারপর তোমাদেরকে দেখাই আমি, দাঁড়াও। এখানে দেখতে পারবে তোমরা, এখানে দেখতে পাচ্ছ, দাঁড়াও দাঁড়াও, এটা এই যে অবজারভার, এটা লাগবে আমাদের, এটা বানাতে মানে এগুলো লাগে, আরও রেডস্টোন লাগে, সেগুলো আমার কাছে আছে, আমি মাইনিং করে রেখেছি, ঠিক আছে? কিন্তু সব সামানগুলো আগে এখানে রেখে দিই আমি, এই নেদার ব্লক, কোয়ার্টস এগুলো রেখে দিই, বাকিগুলো আমার কাছে থাকুক, ঠিক আছে? সো যেটা বানাবো হলো গিয়ে আমরা সবার প্রথমে আমাদেরকে বানাতে হবে মানে কালারিং ব্লকস। আর কালারিং ব্লকস হলো গিয়ে আমাদের কাছে তত বেশি নাই, তার কারণে হলো গিয়ে আমরা বানাতে পারবো না, কিন্তু আমরা বানাবো অন্য রকম করে। এখানে বানাবো হলো গিয়ে আমাদের McDonald's, কিন্তু কালারিং ব্লক বানাতে হলে মানে আমরা উল দিয়ে বানাবো। আর আমরা তো ফুল অতগুলো কালেক্ট করতে পারবো না, তার কারণে আমরা সবার প্রথমে বানাবো হলো গিয়ে আমাদের উল ফার্ম, যেটা থেকে হলো গিয়ে আমরা উল কালেক্ট করতে পারবো। আর যেটা থেকে উল কালেক্ট করলে এগুলোকে কালারিং করে তারপর বানাবো হলো গিয়ে আমরা ডাই ফার্ম। আর ওগুলো বানিয়ে মানে বুঝতেই পারছো কালারিং করলে মানে আমরা ইয়ে করতে পারবো। কিন্তু সবার আগে আমাদেরকে বানাতে হবে আমাদের যে কাজের জিনিস সেগুলো, ঠিক আছে? সো তার আগে আমি পানি নিয়ে এসে, আমার কিন্তু অনেক পানি তেষ্টা লেগেছে, ঠিক আছে? আমাকে পানি খেতে হবে। সো 1 মিনিটের মধ্যে আসছি। গাইস, এখানে হলো গিয়ে মানে আমি পানি উনি খেয়ে এসে গেছি, পানি উনি নিয়ে এসে গেছি, ঠিক আছে? সো এখন আমাদের বানানোর পালা, আমাদেরকে এগুলো বানাতে হবে। তো এগুলো বানানোর আগে আমাদের যে প্ল্যাটফর্ম আমি কিছু বানিয়েছি সেটাকে আরও অনেক কিছু করতে হবে প্ল্যাটফর্মে, ঠিক আছে? সো চলো এগুলো গিয়ে বানানো যাক আমাদের। চলো আমরা ওই প্ল্যাটফর্মে যাই যেগুলো আমি অফলাইনে বানিয়েছি কিছুটা, ঠিক আছে? এই দেখতেই পারছো তোমরা উড ব্লক দিয়ে এখন আরও কিছু বানাতে হবে যেগুলো রয়েছে এখন, ঠিক আছে? সো চলো উপরে যাই আমরা। এখানে অনেক কিছু বানানোর আরো বাকি রয়েছে আমাদের, ঠিক আছে? সো তোমরা দেখতে থাকো আমি কি করে বানাই, স্পিডে দেখে নাও তোমরা, ঠিক আছে? Let's go. তো গাইস, এখানে মানে আমরা পুরো কি বলছি ভাই, সরি, পুরো প্ল্যাটফর্ম বানিয়ে নিয়েছি। এখানে সিঁড়ি বানিয়ে দিয়েছি যাতে উঠতে নামতে যাতে আমার কোনো কষ্ট না হয়, ঠিক আছে? আর এখানে খাবারও খেয়ে নিই, ঠিক আছে? কারণ ভাই আমার অনেক খিদা পেয়ে গেছে। আর এখন আমাদেরকে অনেক কিছু বানাতে হবে, সো সেটার জন্য আমাকে আমার ঘরে যেতে হবে, ঠিক আছে? রেড স্টোন এগুলো অনেক কিছু লাগবে আমি যেগুলো বানাবো তার জন্য, ঠিক আছে? সো কবলস্টোন তো আমার কাছে আছে, কবলস্টোন লাগবে না আমাদের, লাগবে আর সম্ভবত রেড স্টোন। দেখি গিয়ে দাঁড়াও, এখানে তো আমাদের ভিলেজার ট্রেডিং হাউসে এখানে আমি স্টোর রুম বানিয়ে রেখেছি ভাই। এখানে হপার গ্লাস এগুলো আছে, আয়রনও আছে, এগুলো লাগবে না আমার, লাগবে হলো গিয়ে রেড স্টোন সম্ভবত। দাঁড়াও ক্রাফটিং টেবলটা এখানে লাগিয়ে দেখি যে কি লাগে আমাদের। মানে কি বলে অবজারভার না, অবজারভার না, এটার নাম ভুলে গেছি আমি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এটার নাম কি? ডিসপেন্সার। সো আমাদের লাগবে হলো গিয়ে মানে এরো, আর এরো বানাতে আমাদের লাগবে হলো গিয়ে স্ট্রিং। আর স্ট্রিং কিন্তু আমি অনেকগুলো জোগাড় করে রেখেছি রাতকে স্পাইডারকে মেরে। সো ওগুলো কোথায়? সো চলো আমরা গিয়ে মানে ওই স্ট্রিংগুলো নিয়ে আসি, ঠিক আছে? আমাদের কাছে যেগুলো ছিল স্ট্রিং ওগুলো গিয়ে নিয়ে আসি। দাঁড়াও, এখানে কোথাও তো রেখেছিলাম, এখানে কোন চেস্টে রেখেছি সম্ভবত এটাতে শুধু দুটো আছে, আর কোথায়? হ্যাঁ এটাতে আছে এক স্ট্রিক, এই দুটো রেখে দিই। আর এখন আমাদের লাগবে হলো স্টিক, ঠিক আছে? বো বানাইতে স্টিকও লাগে। সো আমরা এখান থেকে কিছু স্টিক বানিয়ে নিই। দাঁড়াও, এখানে অনেকগুলো স্টিক লাগবে আমাদের, আমাদের 4-5টা বল হবে। আর এখন আমাদেরকে বানাতে হবে, লাগবে হলো গিয়ে রেড স্টোন। আর রেড স্টোন কি এই করে এখানে শুধু 9টা, আরও লাগবে আমাদের, আমাদের কিন্তু রেড স্টোন আরও লাগবে, এগুলো দিয়ে হবে না সম্ভবত, ওই করে আছে, পরে দেখে নেবো। সবার আগে আমরা যেগুলো দিয়ে পারবো সেগুলো দিয়ে বানিয়ে নিই যে তোরা হয়। সো এখানে আমরা বো এখনো বানাইনি, ঠিক আছে? সো আমাদের বো বানাতে কি লাগবে জানো? এখানে বো হয়ে গেছে 3টা। সো এখন আমাদের এটা বানাতে হবে। এক কয়টা বানিয়েছি? একটা শেষ।
কেন একটা আমরা তো আরও বানাতে পারবো। হ্যাঁ একটা, আচ্ছা বো শেষ হয়ে গেছে আমাদের কাছে। সো চলো আমরা আরেকটা বো বানিয়ে নিই। আর এখানে আমরা আরেকটা ডিসপেন্সার বানিয়ে নিই, হয়ে গেছে। বাকি সামানগুলো যেগুলো এক্সট্রা আমাদের কাছে আছে এগুলো আমরা এখানে রেখে দিই, দাঁড়াও, এই রেড স্টোনগুলো, ঠিক আছে। সো এখন আমাদের কাজ হয়ে গেছে। আর লাগবে হলো গিয়ে আমাদের গ্লাস। এখন আমরা গ্লাস লাগবে আমাদের, ঠিক আছে। সো গ্লাস আমাদেরকে এখন নিতে হবে, দাঁড়াও আমরা ওই ঘর থেকে গ্লাস নিয়ে নিই। তারপর হলো গিয়ে গ্লাস দিয়ে অনেক কিছু বানাতে হবে আমাদেরকে। সো এই ঘরে আছে হলো গিয়ে আমাদের গ্লাস, এখান থেকে আমরা গ্লাস নিই। আর বাকি যে ফালতু সামানগুলো আছে এগুলো এখানে রেখে দিই, দাঁড়াও। কবলস্টোন আমাদের লাগবে না, এই উডও এখন আমাদের পরে লাগবে, এখন আর লাগবে না। এখন যেগুলো খাবার, আমার খাবার নিতে হবে, এই ক্যারট গাজর নিয়ে নিই, ঠিক আছে। চলো এখন হলো গিয়ে আমাদেরকে আর কিছু করতে হবে না, এখন শুধু যাব আর বিল্ড করব যেগুলো আমাদের বিল্ড করতে হবে সেগুলো। আরেকটা জিনিস রয়ে গেছে, আরেকটা জিনিস লাগবে সেটা রয়ে গেছে, সেটা নিতে ভুলে গেছি, ঠিক আছে। সো এটাও নিয়ে নিই এখন। আর সেটা হলো কি আমাদের হপার, যেটা আমার কাছে শুধু 16টা আছে, আরও লাগলে বানিয়ে নিব পরে, কিছু বানিয়ে নিয়েছিলাম, আরও পরে বানিয়ে নিব, ঠিক আছে। সো চলো এখন হলো গিয়ে আমাদের বানাতে হবে গিয়ে আমাদের উল ফার্ম, তারপর আমাদেরকে McDonald's বানাতে হবে। অনেক কাজ রয়েছে ভাই আমাদের আজকের, ঠিক আছে। সো এখানে বানাতে হবে গিয়ে আমাদের এখন উল ফার্ম। চলো জলদি চলো, আর ফটাফট করে গাইস তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। জলদি করো, আমরা 50 সাবস্ক্রাইব অনেক কাছাকাছি আছি, তোমরা জলদি করো, ঠিক আছে। সো আমরা এখানে বানাবো সরন্ত, দাঁড়াও আমি তো পিকেক্স নিয়ে আসিনি, সরি এক্স নিয়ে আসিনি, ঠিক আছে। সো এখানে রাখবো আমরা একটা হপার, তারপর এটার পাশেই রাখবো হলো গিয়ে আমরা আরেকটা হপার এখানে, তারপর এটার সাথে রাখতে হবে, হ্যাঁ এখানে রাখবো হলো গিয়ে আমরা আরেকটা হপার, আর এখানে একটা, ঠিক আছে। এখানে এই তিনটা হপার হয়ে যাবে, তাহলে আমাদের হয়ে যাবে সব কিছু। এখানে হয়ে গেছে। আর এখন আমাদের এই তিনটা যে ডিসপেন্সার বানিয়েছি, এখানে একটা রাখতে হবে, এখানে একটা রাখতে হবে, আর এখানে একটা। এই হলো গিয়ে আমাদের তিনটা ডিসপেন্সার হয়ে গেছে তিন জায়গায়, ঠিক আছে। আর এখন শুধু আমাদের আর কিছু করতে হবে না, এখন শুধু আমাদের এখানে গ্লাস দিয়ে, এখানে সাইড দিয়ে গ্লাস দিয়ে দিতে হবে, যাতে আমরা যে ভেড়াগুলো আনবো সেগুলো যাতে এখান থেকে না বের হতে পারে, ঠিক আছে। তার জন্য হলো গিয়ে আমাদের এখানে গ্লাস দিতে হবে। সেখানে গ্লাস দিয়ে দিই, দাঁড়াও। আরে ভাই হপারে হাত দিয়ে দিয়েছি, তার কারণে হপার খুলে গেছে। সো এখানে গ্লাস দিয়ে দিই।
হয়ে গেছে অলমোস্ট আমাদের। এটাতেও দিতে হবে আমাকে, ঠিক আছে? যাতে আমরা যে বেড়াগুলো আনবো সেগুলো যাতে এখান থেকে বের না হয়, ঠিক আছে? তার কারণে হলে আমাদের এখানে গ্লাস দিতে হবে। হয়ে গেছে গ্লাস দেওয়া, ঠিক আছে? এখন ওই যে ওখানে বেড়াগুলো আছে সেগুলোকে আনতে হবে, কিন্তু সেগুলোকে পরে আনবার এখানে বৃষ্টি চলে এসেছে, সো সেগুলোকে পরে আনবো। তার আগে হলো গিয়ে আমাদের আর কি করতে হবে সেটা তো বুঝতে পারছি না। হ্যাঁ, আরও আমাদেরকে অনেক সামানগুলো বানাতে হবে। ও ভাই, অনেক হার্ট চলে গেছে আমার, ঠিক আছে? আর এখানে কিন্তু অনেক ক্রিপার চলে এসেছে, তার কারণে হলো গিয়ে আমি এখন গড়ে চলে যাব, পরে যা করার করবো। এখন এই গড়ে চলে যাই। ভাই, এখানে ক্রিপার চলে এসেছে। সো যতক্ষণ পর্যন্ত বৃষ্টি না থামছে ততক্ষণ আমি কাম করতে পারবো না, কারণ আমি মোবাইলে গেম খেলছি আর মোবাইলে ক্রিপারকে মারতে অনেক কষ্ট হয়। সো দেখা হচ্ছে তোমাদের সাথে বৃষ্টি কম হওয়ার পর। তো গাইস, এখানে হলো গিয়ে ফাইনালি আমি আবার গেমে চলে এসেছি। আমি প্রায় 5 মিনিট ধরে এএফকে ছিলাম যাতে বৃষ্টি কম হয়ে যায়, ঠিক আছে? সো বৃষ্টি কম হয়ে গেছে। আর এখন আমাদের যেগুলো নিতে হবে সেগুলো আমাদের নিয়ে যাই এখন, ঠিক আছে? যেগুলো লাগবে আমাদের সেগুলো। সো এখান থেকে নিয়ে যাই এগুলোকে বানিয়ে, ঠিক আছে? সো এখানে আমাদের লাগবে হলো গিয়ে রেড স্টোন, যেগুলো আমার কাছে তো ছিল এখানে কোথায়? হ্যাঁ, এখানে অনেকগুলো রেড স্টোন আছে। আর আমার এই নেদার কোয়ার্টসগুলো লাগবে, বাকিগুলো কোথায় রেখেছি আমি বুঝতেই পারছি না। সো পরে দেখে নিব ওগুলো, ঠিক আছে? সো এখন আমাদেরকে বানাতে হবে এটা, এটাও না, কোথায় গেল ওটা? ওটার নাম বুঝে গেছি আমি, অবজারভার সম্ভবত। দেখি সার্চ করে দেখি আমরা, সমস্যা নাই। ওটার নামে প্রথম লেটার লিখলেই আসবে সম্ভবত। আমার কাছে এটাই লাগছে, অবজারভার। না, ওটার নাম অবজারভারই না, তাহলে ওটার নাম যেন কি ছিল আমি ভুলে গেছি, ঠিক আছে? তার কারণে অলরেডি আমি বুঝতে পারছি না যে আমি বানাবো যে যেটা, সেটার নামটা আমি ভুলে গেছি একদম। সো চলো আমি আমার ঘরে যাই, সেখানে দেখবো যে আমরা কি বানাতে পারবো, ঠিক আছে? সো এখানে অনেক রেড স্টোনগুলো আছে। সো এখানে, হ্যাঁ, এখানে দেখতে পারবো আমরা সব কিছু, ঠিক আছে? সো আমাদেরকে বানাতে হবে এটা এখন, ঠিক আছে? এটারও অনেক দরকার আছে। সো এখানে আমাদের কবলস্টোন লাগবে, ঠিক আছে? সো কবলস্টোন অলরেডি আমার কাছে আছে অনেকগুলো, ঠিক আছে? সো এখানে মাত্র দুটো আছে, আরও ছিল সম্ভবত আমার কাছে, এখানেও নাই কবলস্টোন, এখানেও নাই, ঠিক আছে? সো আমি গিয়ে মানে ভিলেজার হাউস থেকে, ট্রেডিং হাউস থেকে কবলস্টোন নিয়ে আসি, কারণ ওখানে স্টোরেজ রুমে আমি কবলস্টোন রেখেছি মাইনিং করে, ঠিক আছে? সো চলো এখান থেকে আমরা কবলস্টোনগুলো নিয়ে নিই। দেখো এখানে আছে অনেকগুলো, হ্যাঁ এখানে দেখতেই পারলে।
সো এখানে অনেকগুলো কবলস্টোন আছে, সো এগুলো আমরা নিয়ে নিই, কারণ আমাদেরকে তো ওই জিনিসটা বানাতে হবে, ঠিক আছে? সো চলো কবলস্টোন এখান থেকে তো আমরা নিয়ে নিয়েছি। এখন যে জিনিসটা বানানোর আমাদের সেটা বানিয়ে নিই এখানে, ঠিক আছে? সো চলো হয়ে গেছে প্রায়, আমাদের কাছে সব কিছু আছে। আর এখানে হলো আমাদেরকে বানাতে হবে এটা, হ্যাঁ এটা বানাতে হবে প্রায় আমাদের তিনটা, 1 2 3। আর এখন এটা বানাতে হবে, এটা আমাদের দুটো লাগবে, 2, ঠিক আছে? এগুলো হয়ে গেছে। বাকি জিনিসগুলো আমরা এখানে রেখে দিই, যেগুলো আমাদের এখন কোনো কাজেরই না, ঠিক আছে? আর আমাদের হপার তো লাগবেই, হপার আরও লাগবে যেটা আমি পরে নিয়ে নিব। গ্লাস আমাদের লাগবে না, হ্যাঁ আমাদের প্ল্যাঙ্কস লাগবে যেগুলো, আর রেডস্টোন, হ্যাঁ রেডস্টোন লাগবে, এটা এখানে রেখে দিই। প্ল্যাঙ্কস এই দুটো লাগবে না, এই দুটো রেখে দিই এখানে, এটাও লাগবে। আর ওয়াটার বাকেটও লাগবে আমাদের, ঠিক আছে, পানির জন্য। সো এখানে হলো গিয়ে সব কিছু আমরা নিয়ে নিয়েছি এখান থেকে। এখন আমাদের শুধু ওখানে যেতে হবে, আমাদের বিল্ডিং যেখানে করব সেখানে যেতে হবে আমাদের এগুলোকে বানানোর জন্য, ঠিক আছে? সো চলো ওখানে চলে যাই আমরা এখন। আর আমার সর্দি ভাই এখন, তার কারণে হলো গিয়ে আমি এরকম করছি, ঠিক আছে? সো এখানে এসে পড়ছি আমরা। এখন আমাদেরকে এখানে কি করতে হবে, এখানে আমাদেরকে এখানে করতে হবে, এখানে একটা ব্লক লাগিয়ে দিই সবার আগে, দাঁড়াও। হ্যাঁ হয়ে গেছে ব্লকটা। এবার এই ব্লকের যে উপরে না, এখানে আমাদেরকে এটা লাগাতে হবে, যাতে ওই হপারে যখন কোনো কিছু আসবে তাহলে এটা এখানে ফেলে দিব ওই জিনিসটাকে, ঠিক আছে? আর তারপর হলো কি আমাদের এরকম করতে হবে, হয় নাই ভাই, আমি পিকেক্সটা আনতে বলে যাই, পিকেক্সই বলি ভাই, আমি ভুল নাম নিচ্ছি ওটা। সো এটা হ্যাঁ এরকমই, এরকম থাকবে এটা, ঠিক আছে? সো হয়ে গেছে, ঠিক আছে? আর চেস্টগুলো নিচে যাবে, ঠিক আছে? সো এটা হয়ে গেছে এখানে। এই প্রথমটা না এখনো হয় নাই ভাই, সরি সরি, আমি ভুল করে দিয়েছি এখানে। দাঁড়াও এটা ভেঙে নিই, এখানে আমি ভুল করেছি, ঠিক আছে? তার কারণে হলো গিয়ে এখনো হয় নাই, আমাকে এটাও নিতে হবে, যেটার জন্য আমি পিকেক্স এনেছি না, আমি পিকেক্স আনিনি, সোয়ার্ড দিয়ে ভেঙে নিই। দাঁড়াও, জানি কিছু সময় লাগবে, কিন্তু সোয়ার্ড দিয়ে আমি ভেঙে নিব এটাকে, ঠিক আছে? আর আজকে কিন্তু আমি একদম নর্মালভাবে কথা বলছি, অন্য দিনের মতো না, ঠিক আছে? কারণ আজকে Minecraft খেলছি ভাই। সো এখানে আমাদের হয়ে গেছে এটা, হ্যাঁ এটা চলে গেছে। আচ্ছা সম্ভবত আমরা বাংলা এটা চলে যাবে এখান থেকে। সো এখানে আমাদের এটা লাগাতে হবে, আর উপরের হপারটাও ভাঙতে হবে, কারণ ওটা অন্যরকম হয়ে গেছে। সো এখানে এটা লাগানোর পর তারপর আমাদের এটা এখানে লাগাতে হবে, আর এটার নিচে একটা লাগাতে হবে, ঠিক আছে? সো এরকম করে আমাদেরকে এটাকে লাগাতে হবে। সো এখানে লাগিয়ে নিই।
সো এখানে হলো গিয়ে এটা লাগানো হয়ে গেছে। উপরের ব্লক এগুলো আমরা পরে ভেঙে দিব, ঠিক আছে? আর এখন হলো গিয়ে আমাদের এই মাঝে যেটা আছে সেটাও ইয়ে করতে হবে, এরকম সেম করতে হবে। সো তোমাদের সাথে দেখা হচ্ছে মানে এই তিনোটাকে কমপ্লিট করার পর একদম অনেক জলদি দেখা হবে। সো 3 2। তো গাইস ফাইনাল এখানে হয়ে গেছে আমাদের ফার্ম পুরো কমপ্লিট। এখানে তোমরা দেখতেই পারছো এখানে হলো গিয়ে আমাদের ফার্ম হয়ে গেছে কমপ্লিট। এখানে আমি আরো ফ্লাওয়ারের যে ফার্মটা ছিল সেটাও বানিয়ে নিয়েছি এখানে, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছ এখানে ফ্লাওয়ারগুলো এসে কালেক্ট হচ্ছে, এই সূর্যমুখীর ফ্লাওয়ার, এখানে হলো গিয়ে রোজ রেড ফ্লাওয়ার, এখানে লাগবে হলো গিয়ে আমাদের রেড ফ্লাওয়ার। এখানে রেড ফ্লাওয়ার এসে জমা হবে। আর তারপর তোমাদেরকে উপরে গিয়ে দেখাই, দাঁড়াও আমাকে উপরে যেতে হবে। উপরে এতক্ষণ উপরে যেতে পারবো, আর বেশি উপরে আমরা যেতেই পারবো না। এখানে দেখতে পাচ্ছ এখানে উপর থেকে উলগুলো না অটোমেটিক কেটে কেটে এসে এখানে তোলা হয়, এখানে এসে মানে আটকে যায়, ঠিক আছে? আর আমি কিন্তু প্রায় 1 ঘন্টা ধরে অফলাইন ছিলাম, ঠিক আছে? অফলাইন ছিলাম আমি, কারণ ফার্মটা বানিয়েছি তো ভাবলাম কিছুক্ষণ অফলাইন চলে যাই, তারপরে এসে চেক করবো, ঠিক আছে? সো অফলাইন যাওয়ার পর এখন চেক করি, ভাই সাব অনেকগুলো উল আমাদের এখানে জমা হয়ে গেছে। জানি না এখানে কত স্টেক আছে, কিন্তু যেগুলো হবে আমাদের এগুলো দিকে হবে, ঠিক আছে? সব কিছু হয়ে যাবে আমাদের, ঠিক আছে? সো চলো এখান থেকে আমরা উলগুলো নিয়ে নিই, ঠিক আছে? আর এখানে কিন্তু রেড স্টোনের অনেক আওয়াজ আসছে, এখানে দেখতেই পাচ্ছ আমাদের হপার, পানি, এগুলো আমার ইনভেন্টরি চেস্টে রেখেছি, ঠিক আছে? সো এগুলো নিয়ে নিই কিছু, এখানে এগুলো কিছু নিয়ে নিই আমি, দাঁড়াও এখানে আমাদেরকে এগুলো নিয়ে নিই। তারপর হলো গিয়ে আমাদের লাগবে হলো গিয়ে এখান থেকে রেড ফ্লাওয়ার, কারণ ডাই বানানোর জন্য রেড ফ্লাওয়ার লাগবে। সো এগুলো নিয়ে নিই, প্রায় 2 স্টেকের মতোই রেড ফ্লাওয়ার নিয়ে নিয়েছি। এখন আমাকে আমার ঘরে যেতে হবে, আর এটাকে রেড ফ্লাওয়ারটাকে ডাইয়ের মধ্যে কালেক্ট করে এটাকে এই যে উলগুলো আছে এগুলোকে আমাকে মানে লাল কালারে পরিণত করতে হবে। আর বন কি করে আমরা পালাম বন মিল, সেটা তোমাদেরকে পরে দেখাবো, ওটা সিক্রেট, ওটা আমি তোমাদেরকে পরে দেখাবো, সারপ্রাইজ, ঠিক আছে? সো এখানে সবার আগে আমাদেরকে করতে হবে হলো গিয়ে এখানে আমাদের রেড ফ্লাওয়ারটা এগুলোকে ডাইয়ের মধ্যে কমপ্লিট করতে হবে। দেখতেই পারছো তোমরা অনেকগুলো রেসিপিও আনলক হয়ে গেছে। আমরা রেড গ্লাস অনেক কিছু বানাতে পারবো এই ডাই, মানে এই রেড ডাই দিয়ে, ঠিক আছে? কিন্তু এখন আমরা এগুলো বানাবো না, রেড ফ্লাওয়ার এগুলো ফ্লাওয়ার দিয়ে শুধু এখন আমরা McDonald's বানাবো। আর এখানে আমার ফোনের চার্জও শেষ হয়ে গেছে, দেখতেই পারছো 5% শুধু চার্জ আছে। ভাই আমি এত গেম খেলেছি যে আমার ফোনের চার্জই শেষ হয়ে গেছে অলমোস্ট, ঠিক আছে? সো চলো এখানে আমাদের প্রায় কমপ্লিট হতেই চলেছে, অলমোস্ট হয়ে গেছে, ঠিক আছে? এখানে আমরা এগুলোকে ডাইয়ে কমপ্লিট করব, তারপর গিয়ে এই উলগুলোকে ইয়েতে কমপ্লিট করতে হবে আমাদের, রেড কালারের ব্লকে, তারপর হলো গিয়ে আমরা এটা বানাতে পারবো, ঠিক আছে? আর সব কিছু আমাদেরকে দেখাই নাই যে আমি কীরকম বানিয়েছি, কারণ হলো গিয়ে ভাই এগুলো হলো গিয়ে বেশি ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যেত, আর হলো গিয়ে মানে তোমাদের অনেক বোরিং লাগতো, ঠিক আছে? সেখানে হলো গিয়ে রেড ডাই দিয়ে আমরা এখন বানাবো হলো গিয়ে রেড বুল, কারণ ম্যাকডোনাল্ডস অবশ্যই রেড কালারে থাকে। আমি যে বিলটা আমি দেখেছি ইউটিউবে সেটাতে রেড কালারই থাকে, ঠিক আছে? আমি এই ফার্মগুলো কিন্তু আমি ইউটিউবে দেখে বানিয়েছি, ঠিক আছে? কারণ আমার কাছে কোনো আইডিয়া নাই যে কি করে মানে এই উল ফার্ম এগুলো কি করে বানায়, ঠিক আছে? আনলিমিটেড উলের জন্য। সো আমি তো আগে জানতাম যে বেড়াকে মারো আর উল কালেক্ট করে নাও, ঠিক আছে? এখন তো বেড়াকে না মেরেই আমি উল কালেক্ট করতে পারছি, ঠিক আছে? সো এটা আমি আগে জানতাম না, এখন জেনেছি, ঠিক আছে? সো এখানে আমাদের প্রায় এক স্টেক হয়ে গেছে উল, ঠিক আছে? এখানে প্রায় এক স্টেক হয়ে গেছে আমাদের কাছে। সো এখানে তোমাদের সাথে দেখা হচ্ছে সব উলগুলো কনভার্ট করার পর। তো গাইস এখানে হলো ফাইনালি আমরা মানে 3 স্টেকের পাশাপাশি আমরা রেড বুল বানিয়ে নিয়েছি, ঠিক আছে? তাই না, 3 স্টেকের মধ্যে একটা কম হয়েছে আর 30টা। সো আমরা আমাদের মানে যে ম্যাকডোনাল্ডস বানাবো, যেটাতে বার্গার টার্গার সব কিছু থাকবে, আমরা খাবো ভাই বার্গার বানিয়ে। সো এটা হবে হলো কি এই জায়গাটায় থাকবে। সো চলো আমরা বিল্ডের যে সাইজটা আছে সেটা সবার আগে ম্যাপে দেখি, ঠিক আছে? সো এই সাইডে দিয়ে আমরা দিব হলো গিয়ে 1 2 3 4 6। সো 7, এই হলো গিয়ে 7 ব্লক এইদিকে, আর আমরা 8টা দিয়ে দিই, হয় নাই এখনো 8টা, ঠিক আছে? এখন এই লম্বায় আমরা কতখান দিব সেটা আমাদের হিসাবে, ঠিক আছে? যতখান আমাদের লাগবে তত আমরা দিব, ঠিক আছে? কারণ বেশি দিলে চলবে না। চলো আমরা এখানে দিয়ে দিই, অলমোস্ট হয়ে গেছে। আমরা এটা ছোট ম্যাকডোনাল্ডস বানাবো, তত বড় বানাবো না আমরা, ঠিক আছে? আর এটা ডেকোরেট পরে করব, সবার আগে বানিয়ে নিই, ডেকোরেট অন্য ভিডিওতেই করে নিব, অথবা আমি অফলাইনে এটাকে ডেকোরেট করে নিব, ডেকোরেশন করব, ঠিক আছে? কারণ আমার ডেকোরেশন অনেক ভালো লাগে, ঠিক আছে? সো সেটা অনলাইনে করে নিব আমরা, ঠিক আছে? ডেকোরেশন এখন শুধু বানানোর পালা, এখন শুধু আমরা বানাবো, ঠিক আছে? যে কীরকম হবে কীরকম হবে না, ঠিক আছে? এখন শুধু আমাদের বানাবো আমরা। আর পুরো লাল কালার দিয়ে আমি বানাচ্ছি ভাই এই ম্যাকডোনাল্ডসটাকে, ঠিক আছে? পুরো লাল কালার। চলো আমাদের ব্লকও শেষ হয়ে গেছে। সো গাইস ভিডিওটা হলো গিয়ে অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে, মানে আমার স্টোরেজের জন্য কিন্তু অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে এই ভিডিওটা। সো আমি ভাবছি কি তোমাদের সাথে এই যে কিছুটা আমি বিল্ড করেছি, সো তোমাদের সাথে দেখা হচ্ছে মানে পুরো বিল্ডটা কমপ্লিট করার পর, কারণ এখানে আমি স্পিডও করতে পারবো না, কারণ ওই স্টোরেজেরও আমার কিছু সমস্যা আছে, ঠিক আছে? সো তোমাদের সাথে দেখা হচ্ছে পুরো বিল্ডটা কমপ্লিট করার পর।
তো গাইস, ফাইনালি আমরা আমাদের ম্যাকডোনাল্ডস স্টোরকে করে ফেলেছি, পুরো কমপ্লিটলি বিল্ড করে নিয়েছি, দেখতেই পারছো ইয়েলো অ্যান্ড রেড, ঠিক আছে? সেখানে দেখতেই পারছো ম্যাকডোনাল্ডস, সেখানে দেখতে পারছো এখানে তোমরা ঢুকবে। এখন মানে এই দুটো দরজা থাকবে, এখানে এখন আমি সিঁড়ি লাগাই না, কারণ আমার কাছে সব কিছু শেষ হয়ে গেছে। এখানে পরে আমরা মানে কিচেন টিচেন ডিজাইন এগুলো বানিয়ে নিব। এখানে এক্সট্রা গ্লাস লেগে গেছে যে, এটা ভেঙে দিই, ঠিক আছে, এটা পরে লাগিয়ে নিব। তারপর এখানে আছে হলো গিয়ে দোতলা, ঠিক আছে, এখানে দেখতেই পারছো দোতলা আছে, যেখানে তোমরা এসে বসবে, খাবে, আর এখানে কিচেনও থাকবে, ঠিক আছে, অনেক কিছু থাকবে। আর এটা হলো গিয়ে আমাদের ম্যাকডোনাল্ডসের লোগো এম, ঠিক আছে। সো আমাদের সার্ভাইভার ওয়ার্ল্ডে এসে পড়েছে ম্যাকডোনাল্ডস। তোমরা যদি ভালোবাসো ম্যাকডোনাল্ডস তাহলে কমেন্টে বলো, ঠিক আছে। সো আর তোমাদেরকে যেটা দেখানোর ছিল আমাদের, যে আমি কোথা থেকে এই যে ফ্লাওয়ারগুলোর জন্য বোন মিল কোথা থেকে আনি, ঠিক আছে। কারণ না হলে তো তোমরা বলবে ভাই এ বোন মিল কোথা থেকে নিয়ে এসেছে, সম্ভবত ক্রিয়েটিভ থেকে নিয়ে এসেছে, ঠিক আছে। কিন্তু আমি কোনো ক্রিয়েটিভ থেকে আনি নাই। এই যে এখানে একটা তুমি বিল্ড দেখতে পাচ্ছ, এখান থেকে এনেছি। কারণ আমি ওই যে ওই সাইডে একটা তোমরা বিল্ড দেখতে পাচ্ছ ওই পাশে, ওখানে না আমি একটা এক্সপি ফার্ম বানানোর চেষ্টা করছিলাম, কারণ আমরা ওয়ান ব্লকে তো যাই হোক স্পনার পেয়ে গেছিলাম, স্পনারের সাথে এগও পেয়ে গেছিলাম, তার কারণে আমরা মানে ইয়ে বানিয়ে নিয়েছিলাম, মানে এক্সপি ফার্ম। সো আমি ভেবেছিলাম ওখানে এক্সপি ফার্ম বানাবো, তারপর হলো গিয়ে এক্সপি ফার্ম থেকে আমরা এক্সপি কালেক্ট করব, আর ওখান থেকে এক্সকালেটর কে মেরে আমরা বোন মিলও কালেক্ট করবো, কিন্তু সেটাও পারলাম না আমি বানাতে। তারপর আমি এটা বানিয়েছি ইউটিউব দেখে। সো এখানে হলো গিয়ে এই যে কেল্পগুলো না, এগুলো যখন বড় হয়ে যায় কেল্পগুলো, তো ওই পিস্টনগুলো না ধাক্কা দিয়ে কেল্পগুলোকে ভেঙে তারপরে কেল্পগুলো এই হপারওয়ালা ট্রেন এটাতে আসে, ঠিক আছে। তারপর এই হপার ট্রেন না এখানে নিচে আর একটা হপার আছে, এটাতে রাখে। এই নিচের হপার এখানে যে আরেকগুলো আছে এগুলোতে রাখে, ঠিক আছে। এটার নাম কি ভুলে গেছি, দাঁড়াও। এটার নাম, আচ্ছা এটার নাম এখন দেখতে পারবো না, পরে দেখা। তারপর এখানে এই হপার এগুলো নিচের হপারে আসে, নিচের হপার থেকে ট্রান্সফার হয়ে আসে হলো গিয়ে এই চেস্টে, এটাতে ট্রান্সফার হয়। আর এটাতে এগুলো আসতে আসতে থাকে, আসতে থাকে, তারপর বনমিলে কনভার্ট হয়, তারপর এখানে আসে বনমিল হয়ে, ঠিক আছে। সো এটাকে আমাকে এখন ভাঙতে হবে, উপরে যেতে হবে, ঠিক আছে। সো এরকম হলো গিয়ে আমি বনমিল কালেক্ট করি, ঠিক আছে। সো তোমাদের যদি কোনো ডাউট থাকে সেটা আমি ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। আর কমেন্টে বলো তোমরা আজকে ভিডিওটা আমাদের কীরকম, তোমাদের কীরকম লেগেছে, ঠিক আছে। আমাদের এই বিল্ড, সেটা হলো আমরা এখানে দুটো বিল্ড বানিয়ে নিয়েছি আজকে আমরা। এটা হলো গিয়ে প্রথম হলো গিয়ে আমাদের এই থাম্বনেইলে এই দুটোও লাগাবো ভাই, দুটো বানিয়েছি তার কারণে হলো গিয়ে আমাদের দুটো লাগাবো, একটা লাগাবো শুধু আমি যে আজকে কি বানিয়েছি সেটা থাম্বনেইল লাগিয়ে নিব যে আমি আজকে ম্যাকডোনাল্ডস বানিয়েছি, ঠিক আছে। আর থাম্বনেইলে তোমরা ক্লিক করলেই এটা দেখতে পারবে, ঠিক আছে, এক্সপি ফার্ম। প্রথম না, এটা না এরকম সেম এক্সপি ফার্ম না, ডিফারেন্ট টাইপের এক্সপি ফার্ম প্রথম আমি আমার ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে বানিয়েছি। আমার ক্রিয়েটিভ ওয়ার্ল্ড আছে এটা, সেটাতে বানিয়ে আমি ট্রাই করি যে কীরকম হবে ওয়ার্ল্ডটা, মানে কীরকম বানালে এটা কীরকম কাজ করবে। তারপর আমি এই ওয়ার্ল্ডে এসে বানিয়েছি, ঠিক আছে? সব কিছু ট্রাই করে বানিয়েছি। আর এটা হলো গিয়ে আমাদের McDonald's, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ এটা হলো গিয়ে আমাদের McDonald's। আমাদের ওয়ার্ল্ডে আরও বানাবো ভাই, আরও অনেক বিল্ড বানাবো। তোমরা কমেন্টে বলো আর কি কি বানানো যায়। আমরা ইউটিউবারদের স্ট্যাচুও বানাবো, আর তোমরা বলো আরও কী কী ইউটিউবার আরও কী কী বানানো লাগে, আমরা পারবো বানাতে। এখানে একটা এই যে তোমরা দেখতে পাচ্ছ একে জম্বি কামড়ে দিয়েছে, তার কারণে একে আমরা এখানে বন্ধ করে রেখেছি যাতে আমরা কোনো পোষণ টোষণ বানাতে পারলে তারপর একে মানে আমি ঠিক করবো। গোল্ডেন অ্যাপল লাগবে এর জন্য। আর তোমরা বলো আর কি কি বিল্ড বানাবো আমরা, ঠিক আছে? কমেন্টে বলো তোমরা, ঠিক আছে? আমি বানাবার ট্রাই করবো, বানানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওর শাউট আউট হল গিয়ে এই চারজন, ঠিক আছে? এর আগের ভিডিওতেও চারজন শাউট আউট হয়েছে, এই ভিডিওতে হল গিয়ে এই চারজন। তোমরাও যদি এরকম শাউট আউট পেতে চাও, ঠিক আছে, সো জলদি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, তোমরাও শাউট আউট পেয়ে যাবে। তো দেখা হবে তোমাদের সাথে আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।